আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন ওয়েদার মেসেজ ইউটিউব চ্যানেলের আজ 4 সেপ্টেম্বর, আগামীকাল 9 সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশ জুড়ে বৃষ্টি কমে গেছে, ফলে তাপমাত্রা বেড়েছে। পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় গরমের অস্বস্তি বেড়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, গত আগস্ট মাসের শেষ দিনগুলো থেকে বৃষ্টি কমেছে। এই অবস্থা চলতি সেপ্টেম্বরের শুরু থেকেও। সারা দেশে বৃষ্টি হচ্ছে বিচ্ছিন্নভাবে। আবহাওয়াবিদরা বলছে, আগামী 11ই সেপ্টেম্বর থেকে সারা দেশে বৃষ্টি বাড়তে পারে। এই সময় দেশের দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এর আগ পর্যন্ত বৃষ্টিহীন অঞ্চলগুলোতে গরম অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, আজও বিক্ষিপ্তভাবে দেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেরও কোথাও কোথাও অস্থায়ীভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলুন প্রিয় দর্শক, আমরা সরাসরি আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখে নিই কোন কোন জায়গায় মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল রাতে চন্দ্রগ্রহ হয়েছে, এই বছরের শেষ চন্দ্রগ্রহ। কে কে আপনারা চন্দ্রগ্রহণটি দেখতে পেরেছেন? যেহেতু এটি বাংলাদেশের সকল জায়গা থেকে দেখা গিয়েছে, তবে বেশ কিছু জায়গায় মেঘ থাকার কারণে দেখা যায়নি। এর মধ্যে আমার অঞ্চলটিও ছিল, আমিও সরাসরি পারিনি। আপনারা যারা ছবি তুলেছেন কমেন্টে ছবি শেয়ার করতে পারেন। চলুন প্রিয় দর্শক, শুরু করি আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় বেলা 10টা বেজে 39 মিনিট। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দেশের আকাশ বেশিরভাগ অঞ্চলেই পরিষ্কার রয়েছে এবং তীব্র রৌদ্র উজ্জ্বল রয়েছে। সেই সাথে ব্যাপক ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে। প্রিয় দর্শক, তাপমাত্রা মুডে যদি আমরা যাই তাহলে এই মুহূর্তে দেখা যাচ্ছে তাপমাত্রার পারদ উঠে গেছে বেশ কিছু অঞ্চলে প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস। কোথাও কোথাও বেলা বাড়তে আরও প্রায় 35 থেকে 36-37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যেতে পারে। গতকাল প্রায় 36.2 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, এতে ব্যাপক ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে এবং আজ দেখা যাচ্ছে দেশের আকাশ দেশের উত্তর অঞ্চলে বেশ কিছু জায়গায় মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আছে। বিশেষ করে আমরা রংপুরে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ দেখা যাচ্ছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে রংপুর, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, কাহারোল, এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ধূপগুড়ি, কালিম্পং, দার্জিলিং এই সকল জায়গায় দেখা যাচ্ছে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের মধ্যে কিছু কিছু জায়গায় সাদা মেঘের স্তর দেখা যাচ্ছে, তবে তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, এদিকে বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর এই সকল অঞ্চলে কিছুটা সাদা মেঘের স্তর রয়েছে।
তবে তেমন কিন্তু এতে রৌদ্র বাধাগ্রস্ত হচ্ছে না এবং তীব্র ভ্যাবসা গরম কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে চলুন সরাসরি আমরা মেঘমালা মোডে চলে যাই এবং আজ সারাদিন সহ পরবর্তী 24 ঘন্টা এবং পরবর্তী 48 ঘন্টা থেকে পরবর্তী কয়েকদিনের আবহাওয়া দেখে নিই। যেমনটা দেখা যাচ্ছে, আজ দুপুরের মধ্যে কিছুটা আংশিক সাদা মেঘের স্তর এবং হালকা মেঘলা আকাশ দেখা যেতে পারে চট্টগ্রাম বিভাগের নাইংছড়ি, চাকরিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী এ সকল অঞ্চলে। এছাড়াও চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, নোয়াখালীর আশপাশে। এছাড়াও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় কিছুটা মেঘ দেখা যেতে পারে। এছাড়া ঢাকা বিভাগের মধ্যে কিছুটা মেঘ, হালকা মেঘের স্তর হতে পারে। তবে প্রিয় দর্শক, তেমন বৃষ্টিপাত বা মেঘের তেমন সম্ভাবনা নেই। আজ সোমবার, আগামীকাল মঙ্গলবারও এমন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ সোমবারের পরবর্তী সময় রাত্রিকালীন সময় দেখা যাচ্ছে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ ও রংপুর বিভাগের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকল অঞ্চলে প্রায় 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সিলেট, মৌলভীবাজার, এদিকে লাখাই, হাবিবগঞ্জ, বানিয়াচঙ্গ, ইটনা, ঢাকা বিভাগের কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, কালিহাতী, জলছত্র, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, বিশ্বস্তপুর, ফেনারবাগ, ছাতকবাজার, এদিকে ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এ সকল অঞ্চল সহ মেঘালয় রাজ্যের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ও উত্তরের রাজ্যেও কিছুটা বৃষ্টি হতে পারে মঙ্গলবারের দিন। প্রিয় দর্শক, এরপর বেলা বাড়তেই দেখা যাচ্ছে 9 তারিখ মঙ্গলবারে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দেশের বেশ কিছু অঞ্চলে। এছাড়াও আকাশ পরিষ্কার থাকবে খুলনা, রাজশাহী, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ। এদিকে 10 তারিখ দেখা যাচ্ছে 9 তারিখ রাত্রিকালীন সময় থেকে সিলেট বিভাগ, ময়মনসিংহ ও রংপুর বিভাগে বৃষ্টি রয়েছে এবং 10 তারিখে হালকা মেঘ সহ দেশের আকাশে তেমন কিন্তু বৃষ্টিপাতের মেঘ দেখা যাচ্ছে না, মেঘও তেমন দেখা যাচ্ছে না। তবে উত্তরের দিকে মেঘ রয়েছে এবং দিনের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলে কিছুটা আংশিক মেঘলা আকাশ সহ রৌদ্র উজ্জ্বল থাকতে পারে। তবে 11 তারিখ থেকে দেখা যাচ্ছে মেঘের প্রভাব বাড়তে পারে, এতে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়ার সম্ভাবনা রয়েছে। 11 তারিখ পরবর্তী সময় থেকে কয়েকদিন আবার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের মধ্যে। এই সময় দেখা যাক কেমন বৃষ্টিপাত হয় এবং পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, চলুন বৃষ্টিপাত পরিমাপ মোড থেকে আপনাদেরকে সর্বশেষে দেখিয়ে দিই কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সোমবার দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, রংপুরে বৃষ্টি রয়েছে। মঙ্গলবারের দিনও একই পরিস্থিতি দেখা যাচ্ছে। এরপর বুধবারের দিন দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি রয়েছে। এরপর 11 তারিখ বৃহস্পতিবার প্রিয় দর্শক দেখা যাচ্ছে দেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের উত্তর অঞ্চল সহ বরিশাল, চট্টগ্রাম এ সকল বিভাগের মধ্যে বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে। 12 থেকে 13 তারিখের মধ্যে সারা দেশেই বৃষ্টি অব্যাহত থাকবে। এভাবে পরবর্তী 4 থেকে 5 দিন বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে দেশের প্রায় প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে। পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।